ও রব্বুল আলামিন আল্লাহ পাক, তোমার মনে তো এত দয়া, তোমার মনে এত মায়া, আল্লাহ পাক তোমার রহমতের দয়ার তো শেষ নাই, তোমার রহমতের তো কমতি নাই। আল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা, তোমার নাম রহমান, তোমার নাম রহিম। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, তুমি দয়াময় দয়া করে তোমার রহমতের দিকে তাকিয়ে আল্লাহ পাক আমার এই জাহান্নামের আগুন থেকে বার করে আল্লাহ পাক আপনি আমার ওই জাহান্নামের দরওয়াজার সামনে বসিয়ে দিন। আল্লাহর কত দয়া একটু শুনে দেখেন। আল্লাহ পাককে বলছে, আল্লাহ তোমার মনে তো অনেক দয়া, অনেক মায়া। আল্লাহকে যখন এই কথা বলল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, ঠিক আছে, তোমাকে আমি এই জান্নাত থেকে বার করে দে, এই জাহান্নাম থেকে বার করে তোমাকে ওই জাহান্নামার দরওয়াজার মুখে রেখে দেব, কিন্তু তুমি এর পরে আর কিচ্ছু বললে হবে না। ও আমার ভাইজানেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলল, বান্দা তুমি আমার সঙ্গে চুক্তি করো, লিখিত করো, তুমি বলো এই জাহান্নাম থেকে বার করে তোমার জাহান্নামার দরওয়াজার সামনে রেখে দেব, আর কিছুই চাইবে না। আল্লাহ রাব্বুল আলামিনকে বলল, আল্লাহ পাক তুমি যদি আমাকে জাহান্নাম থেকে বার করে জাহান্নামার দরওয়াজার মুখে রেখে দাও, আল্লাহ পাক তোমার সঙ্গে আমি কথা দিলাম, আল্লাহ আমি আর কিছুই চাইব না। দেখতে পাওয়া গেল বাবা, আল্লাহ পাক ফারিস্তাকে বলল, ও আমার ফারিস্তা রে, আমার ওই বান্দাকে ধরে জাহান্নাম থেকে বার করে দাও, জাহান্নামার দরওয়াজার মুখে বসিয়ে দাও। আল্লাহ ফারিস্তা তাকে জাহান্নাম থেকে বার করে দিয়ে জাহান্নামার দরওয়াজার মুখের দ্বারে বসিয়ে দেবে। বেশ অনেক বছর পার হয়ে যাওয়ার পর আল্লাহ পাককে আবার ডাক দেবে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ গো, তুমি আমার একটি কথা কি শুনবে? আল্লাহ আল্লাহ বলবে, বান্দা আবার কি বলতে চাও? আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, তুমি যদি এবার আমার কথাটা শোনো, আমি আর কোনো অনুরোধ করব না। আল্লাহ বলল, বান্দা বলো তুমি কি চাও? আল্লাহ রব্বুল আলামিনকে বলবে, ও রাব্বুল আলামিন, আল্লাহ পাক, তোমার তো রহমতের কোনো কমতি নাই আল্লাহ। আল্লাহ পাক তুমি যদি আমাকে এখান থেকে আল্লাহ পাক তুমি যদি জান্নাত আর জাহান্নাম দুটোর মিডল পজিশনে আমাকে বসিয়ে দাও, আল্লাহ পাক তোমাকে কেউ কিছু বলবে? আল্লাহ পাক বলল, সমস্ত ক্ষমতার মালিক আমি আল্লাহ, আমাকে আবার কে কি বলবে? ও আমার বান্দারে, তুমি কি চাও সেটা বলো। আল্লাহ পাককে বলবে, আল্লাহ আমি এই জাহান্নামার দরওয়াজায় বসে জাহান্নামার আগুনের তাপ সহ্য করতে পারছি না, আল্লাহ পাক তুমি আমার জান্নাত আর জাহান্নাম দুটোর মিডল পজিশনে থাকার একটা ব্যবস্থা করে দাও। বলবে, আল্লাহ এই দুটোর মধ্যে আমার একটা মিডল পজিশনে একটা থাকার ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ পাক বলবে, বান্দা তুমি তো আমাকে বলেছিলে আর কিছু চাইবে না। বলছে, আল্লাহ জাহান্নামার আগুনের তাপ সহ্য করতে পারছি না, ওই জন্য আপনার কাছে আমি বললাম। আল্লাহ পাক তুমি দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমার এই কথাটা শুনে আল্লাহ পাক আমার জীবনটা একটু ধন্য করে দাও আল্লাহ। আল্লাহ পাককে যখন এই কথা বলবে, বলবে বান্দা এবারে কথা দাও যে আর কিছুই বলবে না, আর চাইবে না। আল্লাহ পাককে বলবে, আল্লাহ আমি আর চাইবো না, আমি আর কিছুই বলবো না। হ্যালো, কি হচ্ছে কি বারবার? তো ভোল্টেজ এত আপ ডাউন করে কি করে? ওয়াজ করার মধ্যে বারবার এরকম ডিস্টার্ব করলে হয় না। ওগুলো আগে থাকতে সেটিং করে রাখতে হয় ভাই, বারবার ডিস্টার্ব করলে জলসার মধ্যে একটা, আপনি তো পেরেশান হচ্ছেন, তার চাইতে বেশি পেরেশান হচ্ছে আমি। তো যে কথা আলোচনা করছিলাম বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন এই কথা বলল, আমার আল্লাহ পাক বলল, বান্দা তুমি আমার সঙ্গে কথা দাও যে তুমি আর কিছুই চাইবে না। আল্লাহ পাককে বলল, আল্লাহ আর কিছুই চাইবো না। আমার আল্লাহ পাক পাক রব্বুল আলামিন বলল, বান্দা তাহলে তুমি আর কিছুই চাইবে না, আমার সঙ্গে কিন্তু ওয়াদা করেছো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বলল, বান্দা তুমি আর কিছুই চাইবে না, যাও চলে যাও চলে যাও। ও আমার ফারিস্তা রে, আমার ওই বান্দাকে ধরে আমার রহমতের দ্বার জান্নাত আর জাহান্নামার মিডল পজিশনে বসিয়ে দাও। যখন তাকে মিডল পজিশনে বসিয়ে দেওয়া হবে, আবার ওই বান্দা বেশ অনেক বছর পার হয়ে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ পাক, আল্লাহ তাআলা আমার একটি অনুরোধ কি শুনবেন আল্লাহ? আমার আল্লাহ পাক বলবে, ও আমার বান্দারে, তুমি তো বারবার একটি একটি করে একটি একটি করে একটা একটা অনুরোধ করছো আর এক এক ধাপ করে তুমি এগিয়ে যাচ্ছ। আল্লাহ পাককে বলবে, আল্লাহ পাক তোমার তো রহমতের কমতি নয়, আল্লাহ পাক আমাকে যদি জান্নাতে দিয়ে দাও আল্লাহ, তোমাকে কেউ কিছু বলবে? আমার আল্লাহ পাক বলল, এই জান্নাতের মালিক হলাম আমি আল্লাহ, আমার কাছে কে কৈফিয়ত চাইবে? আমার আল্লাহ পাককে বলবে, আল্লাহ তাহলে আমাকে একটু জান্নাতে আমার দিতে হবে না, আমাকে একটু জান্নাতের দরওয়াজার কাছে বসিয়ে দিন আল্লাহ। এমন করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন বলবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক ওই বান্দাকে বলবে, বান্দা তুমি কিন্তু আর কিছুই বলতে পারবে না। বলবে, আল্লাহ পাক আমি আর কিছুই বলবো না, আল্লাহ পাক আল্লাহ তাআলা তুমি দয়া করে আমাকে একটু ওই জান্নাতের দরওয়াজায় বসিয়ে দিয়ে। ও আমার ভাইজানেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তাকে বলবে, ও আমার ফারিস্তা রে, আমার ওই বান্দাকে ধরে জান্নাতের দরওয়াজায় বসিয়ে দে। দেখা যাবে বাবা, যখন জান্নাতের দরওয়াজার কাছে বসিয়ে দেবে, ওই বান্দাটা দেখা যাবে বাবা দৌড়ে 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 আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। জান্নাতের দরওয়াজার কাছে যাওয়ার নাম করে যেই জান্নাতের দরওয়াজার কাছে দেবে, সেই দেখা যাবে বান্দাটা দৌড়ে দৌড়ে জান্নাতের মধ্যে চলে যাবে। যখন জান্নাতের মধ্যে চলে যাবে, দেখা যাবে বাবা ওই ব্যক্তিটা যখন জান্নাতের ভিতরে চলে যাবে, আমার আল্লাহ পাক বলবে, বান্দা কি হলো, তুমি তো আমার সঙ্গে ওয়াদা করেছিলে যে জান্নাতের দরওয়াজার কাছে বসবে, তুমি জান্নাতের মধ্যে চলে গেছো, আসো বেরিয়ে আসো।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন,
ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ গো, তুমি তো তোমার বান্দাদেরকে যেটা দাও সেটা তো আর ফিরিয়ে নাও না আল্লাহ। তাহলে আমি তো তোমার রহমতের দয়ার জান্নাতে চলে এসেছি আল্লাহ, তাহলে তুমি কেমন করে আবার আমাকে বার করে দেবে? আল্লাহ পাক, তুমি আমাকে বার করে দিও না আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, তুমি দয়াময় দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমাকে তুমি জান্নাতি বলে কবুল করে নিন। যখন এই কথা বলবে আমার আল্লাহ পাক বলবে, বান্দারে যাও, চলে যাও, চলে যাও, আমি তোমাকে আমার রহমতের দয়ার জান্নাত দান করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আল্লাহর বান্দা বলবে, আল্লাহ এই জান্নাতটা তো কত দূর, কত বড়। আমার আল্লাহ পাক বলবে, তোমার কতটা জায়গা লাগবে? আমার আল্লাহ পাককে বলবে, আল্লাহ আমার তো জায়গা তো দেখছি অনেক আছে। আল্লাহ পাক বলবেন, বান্দা যাও, চলে যাও, এই জান্নাতের মধ্যে তোমার চোখে যতটা দৃষ্টি যাবে, যত দূর দৃষ্টি যাবে, ততটা আমি আল্লাহ পাক আমি তোমাকে তোমার জান্নাত দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ।
বলছে আমি তোমাকে ততটা জায়গা দিয়ে দিলাম, যত দূর তোমার দৃষ্টি যাবে অতটা জায়গায় মনে করবে তোমার।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে যদি এতটা দয়া করে এক একটা উসিলায় বান্দাকে জান্নাত দেয়, সুতরাং সেই আল্লাহ পাককে যদি আমরা না চিনি, আল্লাহ পাক আমাদেরকে চিনবে না, আমাদেরকে কিন্তু আল্লাহ পাক জাহান্নামার আগুনে দিয়ে পোড়াবে। সুতরাং যে কথা প্রথমে বলেছিলাম, আল্লাহ পাক বড় মহাব্বত করে, বড় যত্ন করে তানার বান্দা বান্দিদেরকে বানিয়েছে এবং বান্দা বান্দিদের জন্য আল্লাহ রেখে দিয়েছে জান্নাত। যারা ওই যত্নের রত্ন তৈরি হবে, আমার আল্লাহ তাদেরকে শেষে জান্নাত দেবে। আর যারা আল্লাহর হুকুম আহকামকে মানবে না, আমার আল্লাহ পাক তাদেরকে কিন্তু সেই জাহান্নামার মধ্যে ভরে দেবে। মহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
বক্তা আসছে নাকি? মাইকটা এমন করেছে, দম টানছে, যা কষ্ট করতে বাইরে কথা বললে বুঝতে পারবেন, একদম পুরো শেষ করে ফেল দিচ্ছে আমার একদম গলা।
কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
দরুদ শরীফের যা হাল, দোয়া করে দেব, খিচুড়ি খেয়ে বাড়ি চলে যান। একটু মহাব্বতে উচ্চ আওয়াজে হবে না?
আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। डूबा सूरज वापस पलटे और सजर आ जाए चल के, डूबा सूरज वापस पलटे और सजर आ जाए चल के, तुम जो चाहो ओ हो जाएंगे, पल में क्या से क्या हो जाए, पल में क्या से क्या हो जाए, अल्लाह ही जाने तेरा मकाम, अल्लाह ही जाने तेरा मकाम। तो आका और मैं हूँ गुलाम, तो आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तो आका और मैं हूँ गुलाम, तो आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा सल्ले अला। सिदरा पे जाके प्यार नबी से, बुलबुल सिदरा बोल नबी से, आगे गए तो जल जाओगे, पल में क्या से क्या हो जाए, अल्लाह ही जाने तेरा मकाम। तो आका और मैं हूँ गुलाम, तो आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तो आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा সাল্লি আলা। ও আমার ভাইজানেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামটা প্রচার করছিলেন, আল্লাহ নবী যেদিন মক্কা থেকে হেঁটে হেঁটে তায়েফের জমিনে যাচ্ছিলেন, আল্লাহ নবী আমার যখন মক্কা থেকে হেঁটে হেঁটে তায়েফের জমিনে ইসলাম প্রচার করতে যাচ্ছিলেন, দেখতে পাওয়া গেল বাবা নবী আমার, আল্লাহ নবী মক্কা থেকে যখন তায়েফের জমিনে পৌঁছে গেল, আল্লাহ নবী দেখতে পেল তায়েফের মানুষেরা মাটির পুতুলকে নিয়ে পূজা করে, মাটির পুতুলকে নিয়ে তারা উপাসনা করে, মাটির পুতুলকে নিয়ে তারা আরাধনা করে। আল্লাহ নবী বলল, আল্লাহ নবী বলল, আল্লাহ নবী বলল, তায়েফবাসীরা তোমরা শুনে রেখে দাও, তোমরা জেনে রেখে দাও, তোমরা শুনে রেখে দাও, তোমরা জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ এসেছি, আমি রাসূলুল্লাহ বলছি, তোমরা মাটির পুতুলকে বিশ্বাস করো না, তোমরা মাটির পুতুলকে পূজা করো না, কেননা ওই মাটির পুতুলের কাছে যদি তোমরা কোনো সাহায্য চাও, যদি কোনো সহযোগিতা চাও, ওই মাটির পুতুলের কাছে তোমরা কোনো সাহায্য সহযোগিতা কিছুই পাবে না। আল্লাহ নবী বলল, ও তায়েফবাসীরা শুনে নাও, তোমরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে এক বলে কলেমা পড়ে মুসলমান হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলল, তোমরা মাটির পুতুলকে বিশ্বাস করো না, মাটির পুতুলকে মেনো না, কারণ তার কাছে কোনো সাহায্য সহযোগিতা চাইলে সে কিছুই করতে পারবে না। সুতরাং তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করে তোমরা কলমা পড়ে চিরজন্মের মতো মুসলমান হয়ে যাও।
আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহ নবীকে সকলে মনে করল কোথা থেকে মনে হয় পাগল এসেছে। আল্লাহ নবীকে পাগল মনে করে, আল্লাহ নবীকে পাগল মনে করে তারা বলল, কোথা থেকে পাগল এসেছে, এই পাগলকে মার। আল্লাহ নবীকে পাগল মনে করে তারা আল্লাহ নবীকে পাথর দিয়ে মারতে বলল। আল্লাহ নবীকে তারা পাথর দিয়ে যখন আঘাত করে, নবী আমার তাদের পাথরের আঘাত আর সইতে পারে না।
আল্লাহ নবী যখন তাদের পাথরের আঘাত সইতে পারে না, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আর সহ্য করতে পারে না। আমার আল্লাহ পাক যখন সহ্য করতে পারলেন না, আল্লাহ পাক ফারিস্তা জিবরাইলকে খবর দিল, ও ফারিস্তা জিবরাইল, ও ফারিস্তা জিবরাইল, তুমি কোথায় আছো, কোথায় আছো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, ও ফারিস্তা জিবরাইল, তুমি জলদি করে জমিনে চলে যাও, আমার হাবিবকে কারা জানো পাথর দিয়ে মেরে মেরে বেহুশ করে দিয়েছে। আল্লাহ নবীকে এত মার মেরেছিল, আল্লাহ নবীকে এত মার মেরেছিল। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীকে এত মার মেরেছিল, আল্লাহ নবীর গায়ে যে পেরহান ছিল রক্তে লাল হয়ে গিয়েছিল, আল্লাহ নবীর পায়ে যে জুতা ছিল জুতা মুবারক রক্তে আটকে গিয়েছিল। আল্লাহ নবী তাদের পাথরের আঘাতে তায়েফের জমিনে বেহুশ হয়ে পড়ে গেল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, ফারিস্তা জিবরাইল, আমার হাবিবকে যারা মেরেছে আমার হাবিবের কাছ থেকে পারমিশন চাইবে, আমার হাবিব যদি পারমিশন দেয় তাদেরকে ওই উহুদ পাহাড় চাপিয়ে মেরে দেবে।
আল্লাহ নবী বলল, আল্লাহ নবীকে যারা মেরেছে আল্লাহ পাক বলল, ও ফারিস্তা জিব্রাইল, জলদি করে জমিনে চলে যাও, গিয়ে বলো আমার হাবিবকে যে কে আপনাকে মেরেছে। যারা মেরেছে আল্লাহ পাক বড় রাগান্বিত হয়ে গেছে, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে, আপনি যদি একবার অনুমতি দেন আমি ওদেরকে এই পাহাড় চাপিয়ে চির জনমের মতো ওদেরকে বিদায় দিয়ে দেব।
আল্লাহ নবীকে ফারিস্তা জিবরাইল এসে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছে, আপনাকে যারা মেরেছে তাদের উপরে আমার আল্লাহ পাক এতটা রেগে গেছে, এতটা অসন্তুষ্ট হয়েছে, আমার আল্লাহ পাক বলেছে ওদেরকে পাহাড় চাপিয়ে মেরে দিতে। আল্লাহ নবীকে যখন এই কথা বলল, নবী আমার লাফিয়ে উঠে বলল, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল সালাম, ও ভাই জিবরাইল সালাম, ও ভাই জিবরাইল সালাম, তুমি আমাকে কি কথা শোনালে ভাই জিবরাইল? আল্লাহ নবী বলল, ও ভাই জিবরাইল, ও ভাই জিবরাইল, তুমি আমাকে কি কথা শোনালে ভাই জিবরাইল? তুমি যাদেরকে মারার জন্য এসেছো, আমার আল্লাহ পাক আমাকে যারা মেরেছে, আমার আল্লাহ পাক তাদেরকে শেষ করতে বলেছে। আমার আল্লাহ পাক আমাকে তো মানুষের কাছে গিয়ে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী বলল, আমার আল্লাহ পাক আমাকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মানুষের কাছে আমার আল্লাহ পাক রহমত স্বরূপ আমার আল্লাহ আমাকে পাঠিয়েছে। ও ভাই জিবরাইল সালাম, ও ভাই জিবরাইল সালাম, তুমি একই কথা শোনালে ভাই জিবরাইল। ওরা হয়তো আমাকে চিনতে পারেনি, ওরা হয়তো আমাকে বুঝতে পারেনি, ওরা না হোক তাদের সন্তানেরা, তারা না হোক তাদের সন্তানেরা, কেউ না কেউ আমি রাসূলুল্লাহ আমার উপরে ঈমান আনতে পারে। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আমার আল্লাহ পাক তাদের জন্য দোয়া, আমার আল্লাহ পাকের হাবিব তাদের জন্য দোয়া করলেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার উম্মাত উম্মাতানিরা আল্লাহ পাক তারা চিনতে পারেনি। আল্লাহ পাক আল্লাহ তাআলা তাইফবাসীরা আমি রাসূলুল্লাহ আমাকে চিনতে পারেনি। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ গো, আপনি ওদেরকে মাফ করে দিন আল্লাহ, আল্লাহ আপনি ওদেরকে ক্ষমা করে দিন আল্লাহ। ও রব্বুল আলামিন, আপনি ওদেরকে মাফ করে দিন আল্লাহ, ওরা আমাকে চিনতে পারেনি আল্লাহ। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি ওদেরকে মাফ করে দিন। ও আমার ভাই জানেরা, আল্লাহ নবীকে যারা পাথর মেরেছে, আল্লাহ নবী তাদের জন্য দোয়া করেছে। আর আমরা মুসলমান, কেউ যদি আমাদের একটা ইট মারে, আমরা তাকে পাটকেল মেরে শোধ করে নি। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি দুনিয়ার জমিনে আমাদের কথা ভোলেননি, মৃত্যুর বিছানায় আমাদের কথা ভোলেননি, হাসরের ময়দানে নবী আমার আমাদের কথা ভুলে যাবেন না। বলুন সুবহানাল্লাহ।
যে কথা আমি আলোচনা করতে করতে এই পর্যন্ত এসেছি যে আমরা খবরদার যেন কোনোদিন আমরা ভুলে যাব না আল্লাহ এবং আল্লাহর রসুলকে। সে কথা আমি আপনাদের আগেই বলেছি যে আল্লাহর রসুলদের, আল্লাহর রসুলের সাহাবীদের একদিন নয়, দুদিন নয়, একাধারে 19 দিন খেতে দেয়নি, শুকরের মাংস দিয়েছে, মদ দিয়েছে। 19 দিন পরে কোনো মানুষ যদি কোনো খাদ্য পায় খেয়ে নেবে, কিন্তু রসুলের সাহাবীরা খায়নি। সুতরাং সেই রসুলের মহাব্বত, ভালোবাসা আমাদের অন্তরে পায়দা করতে হবে। যদি আমরা পায়দা না করি তাহলে রসুল কিন্তু আমাদের চিনতে পারবে না। একটু নবীকে ভালোবেসে উঠে দাঁড়িয়ে যান।
ইয়া নবী সালাম।